দর্পণ চ্যানেলের পক্ষ থেকে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে আবার এসে উপস্থিত হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। তার আগে বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন আর ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করুন। অনেকেই বিভ্রান্তিতে থাকেন। কি বিভ্রান্তি? যে সুগার এসেছে না আসেনি শরীরে, তার জানার আগের লক্ষণগুলো, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। তার আগে বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। কোনো পরিশ্রম ছাড়াই ওজন কমে যাবে শরীরের, তখনই আপনি বুঝবেন সুগার এসেছে। শরীরে সুগার বাসা বাঁধলে জল বা কোনো পানীয় খাওয়ার পরেও আবার তেষ্টা পাবে। পরিমাণ মতো বিশ্রাম নিলেও শরীর ক্লান্ত লাগবে। মাঝে মাঝে মুখ শুকিয়ে যাবে, গলায় ও মুখে অস্বস্তি হবে। শরীরের কোনো জায়গায় কেটে গেলে সারতে সময় লাগবে। বারবার প্রস্রাব পাবে। গায়ে অ্যালার্জি বের হতে দেখা যাবে। চোখে ঝাপসা দেখবেন। যে কোনো বিষয়ে মনোযোগের অভাব দেখা যাবে। এই সমস্ত লক্ষণগুলো যদি আসে তাহলে চিকিৎসকের পরামর্শ নিন, নিয়ে সুগারটাকে টেস্ট করান, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার সুগার এসেছে কি না। অনেকেই এই বিভ্রান্তিতে থাকেন, তাই বিভ্রান্ত আর নয়। ভিডিওটা দেখুন, দেখে সেই মতো আপনি নিজেকে মেলান, মিলিয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে সুগার টেস্ট করুন। তাই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। যোগদর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।